Hello guys, hello guys, कैसे हो आप लोग, कहाँ से रहते हो?
হ্যালো গাইস, এটা আমাদের স্কুল, আমি ফাইভে পড়ি। হ্যালো গাইস, তুই কি বলে বল।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমাদের স্কুল। আমার নাম আলামিন খান, আমার বয়স 11, আমি ফাইভে পড়ি।
Hello guys, like and subscribe. এটা আমাদের স্কুল, আমি সেভেনে পড়ি, আমার বয়স 14।
হ্যালো গাইস, আমি ফাইভে পড়ি, আমার বয়স 11। হ্যালো গাইস, এই ভিডিও দেখছো, লাইক বা সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পিছনে থাকবে। যত যত ভিডিও ছাড়া হবে তো আমাদের পিছিয়েই থাকবে।
বলবি তো কথা দিয়ে
হ্যালো গাইস, এটা আমাদের মাঠ, খেলার মাঠ।
হ্যালো গাইস, দেখছো এটা খেলার মাঠে দেখো বাস হয়ে গেছে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এখানে পুলিশ ছিল, পুলিশ।
হ্যালো গাইস, ওটা
হাই গাইস, দেখতে
হ্যালো গাইস,
আমাদের মন্দির।
পাচ্ছেন
দেখো দেখো দেখো, ওপাশে দেখো, ওপাশে ওপাশে।
হ্যালো গাইস, ওটা আমাদের মন্দির।
হ্যালো গাইস, দেখো এখানে কত গাছপালা আছে। তো এটা আদিসিন্দা গ্রাম,
এটা আডিসন্দার স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ।
এটা খাওয়াপাড়া, খাওয়াপাড়া।
এটা আডিসন্দার স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুল, মাধ্যমিক বিদ্যালয়।
দেখো হয়তো আমাদের স্কুলের নামটা দেখি দাও জুম করে। হ্যালো গাইস,
হাই গাইস, তোমরা সব দেখতে পাচ্ছেন আমরা সব কি বললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো গাইস, আমরা বল খেলতে আসলাম কিন্তু বৃষ্টি হচ্ছে, বল খেলা হবে না, ঘাস প্রচুর হয়ে গেছে। হ্যালো গাইস, Surat Khan YT সবাই মারবে।
হ্যালো গাইস,
তোমরা
ওর দ্বারা আর ভিডিও করা হবে না।
হ্যালো, সে খানাপাড়া বলবে।
আমি বলছি
ইংলিশ ইংলিশ হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের ভিডিও লাইভ, প্রথম ভিডিও।
গাইস তোমাদেরকে জিনিস দেখাবো, চলো। একদিন বৃষ্টি আমাদের এখানে কি বর্ষায় কি হয়েছে দেখো অবস্থা, তোমাদেরকে দেখাবো, চলো। এই চলো রে সব চ।
চলো চলো বন্ধু সব।
বাবা রে বাবা, হচ্ছে পড়ে গেছে এত বৃষ্টি।
হ্যালো গাইস,
বন্ধুরা তোমরা সব কমেন্ট করে জানান, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিন। বন্ধুরা দেখুন আমরা সব এই তো,
হ্যালো গাইস, আমরা সব যাচ্ছি এখন বাড়ি।
দেখতে পাচ্ছেন আমরা সব যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য।
তোমরা ভিডিওটা শেয়ার করে দাও গাইস, ভিডিওটা শেয়ার করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, 1K subscribe পূরণ করে দাও। আর আমাদের যত সব ভিডিও আছে চ্যানেলে যে দেখতে পারো তোমরা।
Surat Khan YT।
এটা আমাদের প্রথম লাইভ, কীরকম লাইভ করতে হয় সেটা আমরা জানি না, তাও লাইভ করছি এই এদের কথা শুনে। গাইস বেশি বেশি করে কমেন্ট করুন।
হ্যালো গাইস, আমাদের স্কুলের পাঁচিল নেই, পয়সা পয়সা দাও, স্কুলের পাঁচিল লাগাতে হবে।
গাইস আমি লাইভ করতে পারছি, আমি জানি লাইভ করতে। আরে তবু কথা শুনে লাইভ করছে, আমি লাইভ করতে জানি, এদের কথা শুনে লাইভ করছে।
আমরা লাইভ করতে কিন্তু জানি না, তোমাদের কথা শুনে লাইভ করছি। উল্টো পাল্টা টিপে যে কি করে যে হয়ে গেছে লাইভটা, আমরা বুঝতেও পারিনি। হ্যালো গাইস, আমরা পা ধুচ্ছি, রাস্তা রাস্তা। Hello guys.